নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও দাঁড়িয়েছি আপনাদের হোমিওপ্যাথি সম্পর্কে একটু জ্ঞান দেব। দেখুন, অনেকগুলো ভিডিও পাবলিশ হয়ে গেছে, অনেকগুলো, কি বলবো। যারা রেগুলার দেখছেন আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অসংখ্য রোগ সম্পর্কে বলেছি, অসংখ্য লক্ষণ সম্পর্কে বলেছি, আর অসংখ্য ঔষধ সম্পর্কে প্রতিদিনই বলা হচ্ছে। অনেক ঔষধ আছে, একই রোগের বিভিন্ন ঔষধ, কোনোদিন একটা করে বলছি, কোনোদিন দুটো করে বলছি, এবং আলাদা আলাদাভাবে বলা হচ্ছে। বুঝতে পারছেন তো? আসল কথা হচ্ছে কি, হোমিওপ্যাথিতে হাজার হাজার ঔষধ। এখন কোন লক্ষণে কোন ওষুধটা ব্যবহৃত হয় সেটা জানা খুবই দরকার। কারণ কি, ওইখানেই হচ্ছে হোমিওপ্যাথির ক্রেডিট। একেবারে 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 নিখুঁত ডায়াগনোসিস যদি হয় তাহলে কিন্তু অসাধারণ ম্যাজিক দেখায় হোমিওপ্যাথি, অসাধারণ ম্যাজিক, যেটা কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ 10 বছরের পুরনো রোগ যদি ডায়াগনোসিস সঠিক হয় একদম সহজেই ভালো হয়ে যায়, একদম সহজে, যেটা বিস্মিত হয়ে যান সকলে। আর সেজন্যই বলছি, অসংখ্য ঔষধের নাম জানা, তার লক্ষণ জানা, সেটা তো খুবই দরকার, বিশেষ করে হোমিওপ্যাথি চর্চায় খুবই দরকার। যারা বোঝেন তাদেরকে বেশি বোঝাতে হবে না, আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা ভিডিও এই জন্যই খুব দরকারি। কারণ একই রোগের অন্য ভিডিওতে অন্য ঔষধ বলা হয়েছে, আবার এই ভিডিওতে আবার নতুন ঔষধ বলা হবে। এর কারণ আছে, কারণ প্রত্যেকটা লক্ষণ আলাদা আলাদা, বুঝতে পারছেন? আসুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে বেল আইকনটা টিপে দেবেন, কারণ ওইটা টিপে দিলে আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে রেগুলার যাবে, আর সেটা দেখে দেখে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, এন্টারটেনমেন্ট ভিডিও দেখার চেয়ে মেডিকেল ভিডিওগুলো দেখা খুবই ভালো। আর যদি দেখেন, জানবেন যে নিজেকে রক্ষাও করতে পারবেন, প্লাস আপনার ফ্যামিলিতে বাকি যারা আছেন তাদেরকেও একটা বড় গাইড দিতে পারেন, বড় গাইড যেটা কল্পনা করতে পারবেন না। টাকা বা ডাক্তার, বাইরের ডাক্তার বড় নয়, কিন্তু সঠিক সময়ে যদি আপনি হালকা ওষুধ দিয়েও একটা মানুষকে সুস্থ রাখতে পারেন, এর চেয়ে বড় ক্রেডিট আর কিছু নেই। বুঝতে পারছেন তো? আসুন, আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব একেবারেই সাধারণ রোগ, একদম সাধারণ। বলবেন কি রোগ? সর্দি কাশি, একদম ইজি রোগ, সর্দি, হাঁচি, কাশি, এইটুকুই। আজকে লিমিটেড, বেশি বলবো না। সর্দি, সর্দির সাথে হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল ঝরছে, আর পরে একটু একটু কাশি হচ্ছে। তবে কাশিটা পরে হয়, সর্দির শুরুতে কাশি হয় না। সর্দিটা যখন লোনা জলটা ফুসফুসে জমতে থাকে, প্লুরা ব্লক হয়ে যায়, তখনই কাশি আসে। বুঝতে পারছেন তো? সুতরাং কাশিটা পরে। সবার আগে এই সর্দি, হাঁচি এবং নাক চোখ দিয়ে জল পড়া, এগুলোর কি ওষুধ সেটা নিয়ে আলোচনা করব। এখন একটু বলে নিই যে কি কি কারণে সর্দি হয়।
সর্দি অনেক সময় ক্রনিক আছে, অ্যালার্জেটিক সর্দি আছে, অনেক লোক আছে 12 মাস সর্দি, বুঝলেন তো, 12 মাস সর্দি। কারণ ধরা বড় মুশকিল, কারণ আমার ক্লিনিকে প্রচুর পেশেন্ট আসেন, এসে বলেন যে আমার তো সর্দি দীর্ঘদিন থেকে, সর্দি কমে না, নাকটা একদম বন্ধ থাকে, নাক দিয়ে জল ঝরে। হ্যাঁ, এটা অনেকের বডির স্ট্রাকচার এবং মিউকাস মেমব্রেন, যেগুলো নার্ভের সাথে সংযুক্ত যে সমস্ত জিনিস, উইক লাংস, হ্যাঁ, অতি অল্পতেই ঠান্ডা লেগে যাওয়া, অ্যালার্জেটিক, স্পাজমোডিক, এইগুলো আছে। সুতরাং বিভিন্ন ধরনের বিভিন্ন কারণ রয়েছে। আচ্ছা, আর যেগুলো টেম্পোরারি, ধরুন বৃষ্টিতে ভিজলেন, একটা কথার কথা, বৃষ্টিতে ভিজলেন অথবা শীতের সময় কুয়াশা লাগলো মাথায় প্রচন্ড, পরের দিন সর্দি হতে পারে, বুঝতে পারছেন তো? এই যে হুলি গেল, হুলি খেলা, হুলিতে কি করলেন, অনেকেই মাথার মধ্যে আবির প্রচুর পরিমাণে দিয়েছেন, রং মেখে দিয়েছেন মাথায়। পরে দেখা গেল চান করার সময় দেখা গেল থোকা থোকা বালির মতো, মানে রংটা মাথা ধোয়া হচ্ছে কিন্তু গেড়ে বসে যায়, একেবারে মানে চুলের গোড়ায় গোড়ায় লেগে আছে। তাহলে কি হয়, পরের দিন কিন্তু সর্দি লেগে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে পরের দিন সর্দি লেগে যায়। এবং হাঁচির সাথে জ্বর জ্বর ভাব, চোখ মুখ লাল, এরকম হতে দেখা গেছে। অবশ্যই যারা হোলি খেলেছেন অনেকের এ ধরনের সিমটম হয়েছে, জানেন তো। তাহলে এই দুটো গেল একটা কথা। আরেকটা হচ্ছে কি, হঠাৎ করে অনেক সময় গ্যাস অ্যাসিড থেকেও হাঁচি সর্দি হতে দেখা গেছে, বিনা কারণে, কোনো মানে কিছুই নেই, গরম, বেশ গরম পড়েছে, হঠাৎ করে দেখা গেল দু তিনটে হাঁচি দিলেন আর তারপরে একেবারে নাক দিয়ে জল ঝরতে শুরু করলো, একেবারে পুরোপুরি সর্দি হয়ে গেল, নাক দিয়ে জল পড়া শুরু হলো, নাক ঝাড়ছেন আর ওইদিকে হাঁচি দিচ্ছেন, এরকম স্টার্ট হয়ে গেল, আর থামার নাম নেই, চলছে তো চলছে, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন, সর্দি বিভিন্নভাবে হয়ে থাকে, বৃষ্টিতে ভিজলে হচ্ছে, ঠান্ডা লেগে হচ্ছে, অ্যালার্জেটিক সর্দি হচ্ছে, অনেক কারণে হচ্ছে। এখন কথা হচ্ছে যে কারণেই হোক তার ওষুধটা কি, সবচেয়ে বড় কথা হচ্ছে তার ওষুধটা কি, যে ওষুধটা খেলে আমার সর্দি একদম তুরন্ত ঠিক হয়ে যাবে, মানে বেশিক্ষণ নয়। এই হাঁচি টাচি এসব ভালো লাগে না, সর্দি বড় বাজে রোগ, হাঁচি টাচি এসব একদম ভালো লাগে না, সবারই নাক মুখ জ্বালা করে, চোখ দিয়ে জল পড়ে, মানে একদম মন মেজাজ নষ্ট হয়ে যায় দেখবেন। সুতরাং সর্দিটা যত তাড়াতাড়ি যায় ততই ভালো। অ্যালোপ্যাথিতে যে ওষুধগুলো রয়েছে, অনেকে ফার্মেসিতে যান, বিভিন্ন ওষুধ আছে, খেয়ে নেন। তো এলোপ্যাথি তো এলোপ্যাথি। এখন কথা হচ্ছে ফার্মেসিতে যাবেন, তারপরে ট্যাবলেট কিনবেন, তারপরে খাবেন, তারপরেও কতটা ধরবে সেটা হচ্ছে পরের কথা। আগে তো হোমিও দিয়ে ট্রাই করা উচিত।
আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, তাই হোমিও ট্রিটমেন্ট কি আমি আজকে বলে দিচ্ছি। সর্দির সাথে নাক দিয়ে জল ঝরছে, জল পড়ার বন্ধ হচ্ছে না, কি করবেন জানেন? সবার আগে একেবারে প্রথমে অ্যাকোনাইট 200, 2 ফোঁটা বা 3 ফোঁটা খেয়ে নিন। অ্যাকোনাইট 200, 200 কিন্তু পটেন্সিটা বদলাতে হবে না। অ্যাকোনাইট 200 3 ফোঁটা খেয়ে নিলেন, বিকালে আরো 3 ফোঁটা খান, নাক দিয়ে জল পড়া দেখবেন বন্ধ হয়ে গেছে। প্রথম ব্যাপারটাই হলো নাক দিয়ে জল পড়া বন্ধ হয়ে গেছে, তারপরেও হাঁচি টাচি থাকতে পারে, ঠিক আছে? বা মনে করুন নাক দিয়ে জল পড়াটা পুরোপুরি বন্ধ হলো না, হাঁচি রয়ে গেল বা চলছে, তখন কি করবেন? এলিয়াম সিপা, এলিয়াম সিপা এটাও 200 নিতে হবে। হ্যাঁ, এলিয়াম সিপা নেবেন। যদি বেশি হাঁচি হয়, নাক দিয়ে জল ঝরে, তাহলে এলিয়াম সিপা 200 নেবেন, সেটাও 3 ফোঁটা খেয়ে নিন, ঠিক আছে? ওই দুইবারই খেতে হয়, সকালে এবং বিকালে, যদি 200 হয়, ঠিক আছে? বাস এইটুকুতে সর্দি ধরে যাওয়ার কথা। এখন আরেকটা লক্ষণ আছে, কিছু কিছু মানুষের একেবারে সর্দি, নাক মুখ জলে ভীষণভাবে নাক জ্বালা করে, চোখ মুখ জ্বালা করে, জল ঝরে, হাঁচিটা মানে একদম পাগলের মতো হয়ে যায়, একদম বিচ্ছিরি অবস্থা, চোখ মুখ লাল হয়ে যায়। তো এরকম অবস্থাতে আর্সেনিক অ্যালব তো জানা কথা, আমি আগেও বলেছি, অন্যান্য ভিডিওতে বলেছি, আর্সেনিক অ্যালব দেওয়া যেতে পারে। যদি এরকম সিভিয়ার হয়, সিভিয়ার অর্থাৎ কিনা নিজে বুঝতে পারছেন যে এটা সাধারণ সর্দি নয়, একেবারে মানে মারাত্মক অ্যাটাক করেছে সর্দিটা, মারাত্মক অ্যাটাক যেটাকে বলে, সেরকম অবস্থাতে আর্সেনিক অ্যালব, নইলে দরকার নেই। বাকি যে দুটো বললাম, হ্যাঁ, অ্যাকোনাইট এবং এলিয়াম সেপা, এই দুটোতেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? লাস্টলি বলছি, যাদের এটা হয়ে গেল, মনে করেন সর্দি টর্দি কমে গেল, কিন্তু পরের দিন দেখা গেল একটু খুসখুসে কাশি হয়ে গেছে, খুসখুস করছে, কাশি হচ্ছে কম বেশি, তাহলে কিন্তু আর দেরি না করে ব্রায়োনিয়া 30, ব্রায়োনিয়া 30, হ্যাঁ, 2 ফোঁটা করে 3 ঘন্টা পর পর একদিনই খান, দুদিনও লাগবে না, একদিনই খান, দেখবেন ওকে। ঠিক যেভাবে বললাম, যেভাবে লক্ষণগুলো বললাম, যেভাবে ওষুধের নাম বললাম, যথা সময়ে দেরি না করে যদি এগুলো প্রয়োগ করতে পারেন, সর্দি হাঁচি কাশি থেকে রেহাই। কিছু আর বেশি কিছু বলার দরকার নেই, আমাদের পরীক্ষা করা এবং এতে একেবারে 100% রেজাল্ট আসে, বুঝতে পারছেন তো? ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, প্লিজ রিকোয়েস্ট। আর কি করবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়, বুঝতে পারছেন? ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আগামী কালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।